দেখো বন্ধুরা, আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল। অত বড় ঝড় গেল, কলা গাছটাকে ওর বাপি কত সুন্দর বেঁধে এ করে ঠেকনা দিয়ে রেখেছিল বাঁশ ফাঁস দিয়ে, তাতে পড়লো না। আর কাল রাত্রিরে কি একটু হাওয়া হলো, ব্যাস কাঁদিটা পড়ে গেল আমাদের। একদম সরু সরু না, কি করে কি করবে, এত সরু কাঁদি, ওই চিন্তা করছিল। দেখো না কত বড় ক্ষতি হয়ে গেল। এবারে দেখো এত কচি কচি কলা ঘরে তো সব খেতেও পারবো না, তাই কি না? হ্যাঁ, ঘরে সব খাওয়াও যাবে না, কাউকে দিলেও এ করবে, কী হবে কে জানে। এখন ও বললো দেখি কেটে নিয়ে যাই আপাতত। দেখো না কত সরু সরু, এত বড় কাঁদিটা আমাদের পুরো ক্ষতি হয়ে গেল। বললো নিয়ে যাই দেখি যা হয় হবে, নাহলে ঘরে ভাজা খেয়ে নিতে হবে, কিছু করার নেই। দেখো না, তোমাদের তো দেখালাম আগের বারে সবে হয়েছে, কত বড় খারাপ লাগছে জিনিসটা। দাদা এই ব্যাগে তুলছে, যদি হয় হবে,
আমাদেরও তাই তো ভালো।
নিম পাতালে ভাজলে ভালো লাগে তো।
না হয় ঘরে খাওয়া হয়ে যাবে।
নিম পাতা জানো, এই কলা পান্তারা কলা এমনি ভাজলেও নরম।
কি খারাপ লাগছে।
চোখের বার্তা দেয় না, ঘরে শুয়ে পড়ে রয়েছে।
কেন কি?